আসসালামু আলাইকুম জনগণ, আপনাদের সকলের পছন্দের অনুষ্ঠান জনতার পছন্দ নিয়ে এসেছি আমি বাঙ্গি টিভিতে। আজকে আমরা আলোচনা করব সাধারণ জনগণের মানুষের কাছ থেকে যে তারা সরকার হিসেবে কাকে পছন্দ করে। চলুন মানুষ কি বলে। হ্যাঁ, এবারে নির্বাচন কি সুষ্ঠু হবে বলে মনে করেন?
আমরা আশাবাদী, দেখা যাক এখন কতটা কি হয়।
নির্বাচনে পছন্দের কোনো দল আছে এখন?
জি, দল অবশ্যই আছে, থাকবে না কেন? ইসলামপন্থীদের দল যারা আছে তাদেরকে সাপোর্ট করি। তারা যদি জোট করে একসাথে আসে তাহলে আমাদের জন্য ভালো হবে।
তারা অলরেডি জোট করেছে, আশা করি ভালো কিছু আসবে
ইনশাআল্লাহ, আশা করি।
তারা আসলে দেশের কি কি পরিবর্তন করবে বলে মনে করেন?
জি, অবশ্যই দুর্নীতির যে মহামারী এইটা ইনশাআল্লাহ কমবে আশা করি। তাদের এর আগেও তারা ক্ষমতায় ছিল যারা ইসলামপন্থীদের, তাদের থেকেও দুর্নীতি কম হয়েছে আশা করি। যারা সামনে আসছে তারাও ইনশাআল্লাহ এভাবেই মন্ত্রণালয়ের দায়িত্ব যদি পায় তাহলে ইনশাআল্লাহ তাদেরও দুর্নীতির পরিমাণটা কমে আসবে।
আর ছাত্রদের যে নতুন দল, সেটাকে আপনাকে আশাহত করেছে না আশা জাগিয়েছে?
না, অনেকটাই আশাহত করেছে। তাদের যে স্পিরিট ছিল বিপ্লবের সময় এবং বিপ্লবোত্তর, এইটা এখন আর নাই। এরা এখন বিচ্ছিন্নভাবে একটা দল হয়ে গেছে। এটা আসলে এভাবে কাম্য ছিল না। এটা আমাদের জন্য অনেক বড় ক্ষতির কারণ। আর তাদের জোটটা করা আসলে উচিত ছিল যারা বিপ্লবের যে স্পিরিটটা ধারণ করছে তাদের সাথে, কিন্তু তারা এখন অলমোস্ট সিঙ্গেল হয়ে গেছে।
আপনার মতে বাংলাদেশে কোন সরকার bangladesh দেশ চালায় ভালো?
আমার মতে কত সরকারের তো আইতাছে যাইতাছে, জনগণ তো জনগণের জায়গাতে রয়ে গেছে। আমি মনে করি ভালো একটা সরকার আসুক, দেশটা ভালো চলুক, এটাই আমরা গরিবের কামনা। আর বিশেষ করে এখন যেটা দেখতাছি, জামাত ইসলাম এবং BNP যত দল আছে সবাই তো এখন ভালোই দেখাইতেছে, এখন পরবর্তী কি দেখায় এটা তো বলতে পারি না। তবে আমরা চাই যে জনগণের লাগিন কাজ করুক কিংবা জনগণের মানে খেয়াল রাখুক, এরকম একটা সরকার আসুক দেশে, এটা আমরা মানে চাই।
মানে জনগণকে দেখবে এরকম সরকারই থাকুক।
এরকম একটা সরকার আসুক দেশে, তা হোক। জনগণকে যারা ভালোবাসে, জনগণকে দিয়েই তো সরকার। জনগণকে যদি না দেখে তো এরকম সরকার তো দেশে দরকার নাই। এরকম একটা সরকার আসুক, এরকম একটা সরকার বসুক, যাতে জনগণের খেয়াল রাখে, দেহে, দেখশন করে, জনগণের ভালো চা, এটা আমরাও চাই।
বর্তমান যে সরকার, সেই সরকার কি আমাদের প্রত্যাশা পূরণ করছে বলে মনে করেন?
না, আমার দৃষ্টিতে এটা পূরণ করতে পারে নাই।
নির্বাচিত সরকার আসলে সব চেঞ্জ হবে?
চেঞ্জ হবে, অনেক কিছু চেঞ্জ হবে। একজন দায়িত্বশীল সরকার যদি আসে তাহলে মনে করেন দেশটা একটু উন্নত দিকে যাইতে পারে।
তো বর্তমান সরকারের আন্ডারে যে নির্বাচন হবে আশা করেন সুষ্ঠু হবে?
আশা তো করতেছি সুস্থ হওয়ার লাগিন, সুস্থ হইতে পারে, এটা এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। এখন তারা যারা উপরে আছে বসে রয়েছে, এরা যদি ভালো কিছু করে, নির্বাচনের দিকে যদি খেয়াল রাখে, অবশ্যই সুস্থ নির্বাচন হইব।
এটাও আমরা আশা করি।
ধন্যবাদ ভাই, অনেক সুন্দরভাবে গুছায় বলছেন। আপনার মতে বাংলাদেশে কোন সরকার ভালো চালাইতো দেশ?
আমার মতে bangladesh ভালো চালাইতো। আমার মনে হয় ইসলামিক দল এই যে Jamat ইসলাম আসলে হয়তোবা দেশটা ভালো চলতো। মানে BNP চালাইছে, আওয়ামী লীগ চালাইছে। এখন নতুন একটা সরকার আসলে জনগণ দেখতো আসলে তারা কেমন দেশটা চালায়। এটা ভালো হইতো আরকি।
ওনারা যদি আসে ওনাদের কাছে প্রত্যাশাটা কি আপনার?
ওনাদের কাছে প্রত্যাশা হচ্ছে যেমন আমরা বাজারে যারা সাধারণ মানুষ, তারা বাজারে গেলে অনেক মানে পণ্যের দাম অনেক। মানে একটা ন্যায্য দামের ভিতরে যেন থাকে। এটাই প্রত্যাশা তাদের যে সাধারণ মানুষে দুমুঠো ভাত খেয়ে বাঁচতে পারে আরকি। মানে চলতে পারে এটাই আরকি তাদের কাছে প্রত্যাশা।
আচ্ছা, বর্তমান যে সরকার তার থেকে আপনি যে প্রত্যাশা করছিলেন তারা কি কতটা পূরণ করছে বলে মনে করেন?
বর্তমান যে সরকার উনি আসার পরে তো ওই চাউল সবজি বাজারটা নিয়ন্ত্রণে আনছে, কিন্তু চাউলের দামটা তো এই নাগামের বাইরে। দামটা কমে নাই। তারপরেও অনেক জায়গায় এই যে চাঁদাবাজি হয়, ওইটা অনেক কমে নাই। অনেকটা যদি সরকার আসে তখন হয়তোবা এই চাঁদাবাজিটা বন্ধ হবে। প্রশাসন সরকারের দলীয় কাজ করবে। এটাই আরকি।
নির্বাচিত সরকার আসলে জিনিসটা চেঞ্জ হবে।
নির্বাচিত সরকার আসলে এটা আরকি হবে।
জি ভাইয়া, ধন্যবাদ। আপনার মতে বাংলাদেশে কোন সরকার ভালো চালাইছে?
করে লাভ কি?
এটা
কেউ খারাপ না,
সবাই ভালো,
গরিবের জন্য সবাই ভালো।
সবাই গরিব দেখছে,
গরিব মানুষের কাইল খাওয়া লাগে খাচ্ছে, কাইল খাওয়া লাগে খাচ্ছে। সরকার যা দিলেও এত ঠিক মতো পাওয়া যায় না,
মানে গরিবের জন্য কোনো সরকার।
কমানো আমরা আর কি বুঝবো আর।
আপনাকে ভোটেই তো নির্বাচিত হয় সবাই।
হয় জনগণের কারণেই হয়, জনগণ ছাড়া তো আর সরকার হইতে পারে না। পারে কন? আপনার vote না দিলে হবে? আমার vote না দিলে হবে? না, আল্লাহর ইচ্ছে সব। আল্লাহ যারে যা করে ভালোই করে।
vote দিল গরিবের তো দেখে না, গরিবের কষ্টই করতে হয়।
60-65 বছর বয়স হয়ে গেছে, এর মধ্যে তো ওই খাচ্ছি খাইয়ে যাই না,
চাচা কি করেন?
এই কর্ম করে খাই, তাছাড়া কি করব?
সরকার আসলে আপনি আমাদের গরিবদের কোনো পরিবর্তন হয় না।
হয় এককালে যে হয় না এমন কোনো কথা না, হয়।